কখনো কি মনে হয়েছে কোনো প্রিয় মানুষ হঠাৎ হারিয়ে গেছে, সে নেই, অথচ তার অনুপস্থিতি যেন চারপাশে গভীর শূন্যতা ছড়িয়ে দিয়েছে? অনেকদিন পর এক রাতে ভেসে এলো তার বার্তা, ঘুমিয়ে আছো? শব্দের আড়ালে লুকিয়ে থাকা অভিমান, না বলা অনুভূতি আর এক টুকরো অতীত, সব মিলিয়ে তৈরি হলো এক অসমাপ্ত গল্প। এই গল্প শুধু কোথায় নয়, অনুভবে বাঁধা। শুনতে হলে ভিডিওটি প্লে করুন গল্পশালাতে আর ডুবে যান এক গভীর আবেগের যাত্রায়। অনেকদিন হলো সুহাসিনীর কোনো খোঁজ নেই। যোগাযোগের সব পথ যেন থমকে গেছে। আমার চারপাশের পৃথিবীটাও নিঃশব্দে ঢেকে গেছে এক অদ্ভুত শূন্যতায়। ভোররাতে ফোনের মৃদু কম্পনে ঘুমটা ভেঙে গেল। প্রচণ্ড শীতে শরীর অলসতায় ভারী হয়ে আছে, তবু ঘুম চড়ানো চোখে ফোনের স্ক্রিনে তাকাতেই চমকে উঠলাম। সুহাসিনীর মেসেজ, ঘুমিয়ে আছো? কতদিন কথা হয়নি আমাদের, কে জানে। আমি তাড়াতাড়ি লিখলাম, এখন জেগে আছি। সুহাসিনী লিখল, তাহলে ঘুমিয়েছিলে? আমার বুকে কত শত কথা জমা হয়ে আছে, কত কিছু জানার আছে। এই মুহূর্তে ঠিক কি বলবো বুঝে উঠতে পারছি না। আমি ধীরে ধীরে উঠে বসলাম। ঠান্ডায় হাত পা জমে আসছে, তবুও প্রতিটি শব্দের ওজন অনুভব করছি। লিখলাম, এতদিন কোথায় ছিলে? সুহাসিনী উত্তর দিল, কোথাও না, যেখানে থাকার কথা সেখানেই আছি। আমার চোখ মুখে রাগ, অভিমান, না বলা অভিযোগ সব মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি। কিন্তু সুহাসিনী তো তা জানতেই পারল না।
আমি লিখলাম, মনে হচ্ছিল তুমি হারিয়ে গেছো, কোথাও নেই তুমি, চারপাশে কেমন এক শূন্যতা। সুহাসিনী লিখল, বারে, আমার অনুপস্থিতি একটা বিষাদময়, জানতাম না তো। কথাটা সূচের মতো বুকের ভেতর বিঁধল। আমি অভিমান নিয়ে লিখলাম, পরিচিত কেউ হঠাৎ কোথাও নেই, তার ছায়াটাও নেই, তাহলে চিন্তা হবে না? সুহাসিনী একটু থেমে লিখল, তুমি এত ভাবো আমাকে নিয়ে, কই কখনো তো একবার খোঁজ নাওনি আমার। হঠাৎ একটা অদ্ভুত কষ্ট সারা শরীরে ছড়িয়ে গেল। আমি লিখলাম, তুমি আছো, তোমার অস্তিত্ব আছে, তুমি ভালো আছো, নিজের মতো আছো, দূর থেকে এতটুকু জানলেই তো আমি খুশি। অনেকক্ষণ কোনো উত্তর এলো না। তারপর সে লিখল, আমি আছি, দূর থেকে দেখো, কিন্তু কখনো কি আমার মন ছুঁয়ে দেখেছো? কখনো বুঝেছো আমার মন কতটা ভালো বা কতটা খারাপ আছে? আমি থমকে গেলাম, কি বলবো কোনো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। হাতের আঙুল থেমে গেল কিবোর্ডের ওপর। তারপর আবার একটিমাত্র মেসেজ, এত রাতে ঘুম ভাঙানোর জন্য আবার রাগ করো না জানো। আচ্ছা, এবার ঘুমিয়ে পড়ো। আমি ধীরে ধীরে টাইপ করলাম, তুমি কি অভিমান করে আছো? সুহাসিনী লিখল, জানালা খুলে দেখো, বাইরে ঘন কুয়াশা, কি ভয়ানক ঠান্ডা, তাই না? আমি জানালা খুললাম, কুয়াশার আস্তরণ ঢেকে দিয়েছে চারপাশ, বাতাস যেন জমে গেছে। সুহাসিনীর শেষ মেসেজে চোখ পড়ল, এই ঠান্ডায় জমে গেছে আমার সকল অভিমান, সকল অভিযোগ, এমনকি চোখের জলও। আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলাম। বাইরে হিমেল হাওয়া বইছে, আর আমার ভেতরে যেন এক অসমাপ্ত গল্পের শূন্যতা।
Golposhala, যেখানে প্রতিটি গল্পের শেষে লুকিয়ে থাকে আরও এক গল্প। এই গল্প কি সত্যিই শেষ হলো, নাকি কিছু অনুভূতি, কিছু অভিমান, কিছু না বলা কথা থেকে গেল কোথাও? আপনার ভাবনা, আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনিও কি কখনো এমন অভিমানের সাক্ষী হয়েছেন? আর এমনই আরও আবেগময়, রহস্যময় আর হৃদয় ছোঁয়া গল্প শুনতে গল্পশালার সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর গল্পের জগতে ডুবে যান।